Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও একটা সুন্দর রেসিপি এনে হাজির করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং আজকের ভিডিওতে শুধু রান্না নয়, সঙ্গে আরও কিছু আছে, আপনাদের কিন্তু দেখার অনুরোধ রইল। অবশ্যই আপনারা দেখবেন, আপনাদের কিন্তু ভালো লাগবে। তা দেখে নেওয়া যাক আজকের পুরো ভিডিওটাতে কি কি আছে। প্রথমেই রান্না দেখাচ্ছি, বাকি কিন্তু অন্য কিছু আছে, দেখবেন আপনারা। তা আজকে কি করেছি, হ্যাঁ, প্রথমে হচ্ছে আমার মেয়ের হচ্ছে ফার্স্ট আজকে স্কুল চালু। তা ভোরবেলা উঠেছি, অনেক ভোরবেলা ঘুম ভেঙে গেছে, কারণ ওকে স্কুলে দিতে হবে এবং রান্না করতে হবে, খাওয়াতে হবে, অনেক কাজ আছে। তাই ভাবলাম একটা সিম্পল রান্না করি, কারণ এই আজকের দিনে প্রথম একটু আগেই যেতে হবে, আর হয়তো পেরে উঠতে পারবো না, সময় হয়তো চলে যাবে। তাই জন্য করলাম কি, ডিমের কারি করতে বসে গেলাম। ডিমটা যে খুব সহজ সিম্পলভাবে করেছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, সুস্বাদু যেমন তেমনি সুগন্ধও তেমনি দারুণ। আমার নিজেরই ভালো লেগেছে, আর আমার বাড়িতে যারা খেয়েছে তারাও কিন্তু ভালো বলেছে। তা প্রথমে আমি ডিমগুলোকে কি করলাম, হ্যাঁ, এটা হচ্ছে পোলট্রির ডিম, আমি গরম করে গেছে, এখন আর হাঁসের ডিমটা নিচ্ছি না। হাঁসের ডিমগুলো নিলে কি হচ্ছে, এখন গরমে কিন্তু পচে যাচ্ছে, এই গরমে হাঁসের ডিম খাওয়া যাচ্ছে না, তাই জন্য পোলট্রির ডিমটা আবারও নিলাম। তা প্রথমে কি করলাম, ডিমগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিলাম। আর ডিমটা হচ্ছে, হ্যাঁ, খুব তাড়াতাড়ি আমার সেদ্ধ হয়ে গেছে। হাঁসের ডিম যেমন দেরি হয়, এটা হয় না। এখানে দেখুন গোটা ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ, সমস্ত কিছু দিয়েছি। এটা একটা সুন্দর গন্ধ আসে। তা এই সুন্দর গন্ধের মধ্যে এখানে আমি আলুগুলো দিয়ে দেব, আলু আর গাজর। আমি গাজর একটু দিচ্ছি, কারণ গাজর সবসময় কাঁচা কিন্তু খাওয়া ভীষণই জরুরি বা প্রয়োজন আমাদের গাজর খাওয়া। কিন্তু গাজর খাওয়ার টাইমটা আমাদের হয়ে ওঠে না যে একটু মুড়ির সাথে সুন্দর করে খাবো, সেটা আমার সময় হয়ে ওঠে না। তাই জন্য আমি আজকে মাঝে মাঝে মধ্যেই তরকারিটা অবশ্য দিয়ে দিই। তা এখানে আমি তরকারিতে আলুর সঙ্গে গাজরও দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু বন্ধুরা গাজরটা কিন্তু আপনারাও খাবেন, ভীষণ উপকার। তাই গাজরটা সঙ্গে দিয়েছি। আলু আর গাজর একসাথে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আর আজকে একটু ভাজাটা করছি, কারণ আজকে আলুটা একটু বেশ ছোটো ছোটো করে কেটেছি, ভাজাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। এবং আলু একটু হচ্ছে মাখা মাখা করব, কারণ এটা হচ্ছে, হ্যাঁ, এটা একটা তরকারি আজকে করব ভাত দিয়ে খাওয়ার জন্য। আজকে একেবারেই হাতে সময় নেই, খালি অনেক রাত্রিরে আমার ঘুমটা ভেঙে গেছে বলে তাই তরকারিটাও করতে সময় পেলাম।
তা হ্যাঁ, এখন আমি দেখুন একটা বড় গোটা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে আলু আর গাজরের সাথে খুব ভালো করে এটাকেও আমি ভেজে নেব। যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন একটু লবণ দেবো এটাকে আর একটু নরম করার জন্য। তা পেঁয়াজ কিন্তু বেশি সময় লাগে না ভাজতে, তাই একটু সময় লাগে আলুটা ভাজতে। কিন্তু হ্যাঁ, আর গাজরটা দেশি গাজর, একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে লবণ দিয়ে এটাকে আবার ভাজছি। এতে এতে কি হবে, এটা সম্পূর্ণ ভাজাগুলো কিন্তু নরম হয়ে যাবে। আর হচ্ছে এখানে পেঁয়াজগুলো কিন্তু আরও তাড়াতাড়ি নরম হবে। এইভাবে আমি এগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব। আর এইভাবে যদি আমি বেশি করে এরকম ভাজা করে নিই বা হেলিনি মারি, তখন কিন্তু এই তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর তরকারি কিন্তু সবসময় এরমভাবে অনেকক্ষণ নাড়াচাড়া করতে হয়, তাহলে আলুগুলো একটু ভাজা ভাজা মতো হয়ে যায়। এবং এখানে হলুদও দিয়ে দিলাম শুধু একটু কালার আসার জন্য। আর অবশ্যই কিন্তু অনেকে দেখেছি তরকারি একটু নাড়াচাড়া করেই জল ঢেলে দেয়, তাতে কিন্তু টেস্ট আসে না তরকারি। আর এখানে দিয়েছি হলুদ আর সরি, এখানে দিয়েছি ধনে আর জিরে গুঁড়ো, হাফ চামচ করে দিয়েছি, তাই এক চামচ হয়েছে। তা এখানে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম সবজির মধ্যে। তবে যেহেতু গুঁড়ো মশলা আর বেশি নাড়াচাড়া করব না, এখানে জল দিয়ে দেবো, নাহলে গুঁড়ো মশলা তো পুড়ে যাবে। আজকে আর বাটা মশলা করার টাইম নেই। তাই এখানে দুটো টমেটো দিয়েছি। আর ডিমের ঝোলে একটু, এটা ডিমের ঝোলই বানাচ্ছি, তা ডিমের ঝোলে হ্যাঁ একটু পেঁয়াজ দিয়ে, এই সরি একটু টমেটো দিলে ভালো লাগে, টক টক আসে আর এটা খেতে খুব ভালো লাগে। আর আজকে যেহেতু একটুকু টাইম নেই, একটা তরকারি দিয়েই মাত্র খাবো, তাই একটু ঝোল ঝোল মতো করছি। তাই এখানে জল দিয়ে দিলাম গুঁড়ো মশলাটা যাতে না পুড়ে যায়। আর এখানে খুব ভালো করে নাড়াচাড়া করলাম। আর গ্যাসের অপর ওভেনে আমি একটু টিফিন তৈরি করতে শুরু করে দিয়েছি, কারণ এটা স্কুলের টিফিনে দেব। আর এখন কিন্তু আমার ময়দা বা আটা মাখিয়ে যে রুটি করা সেইটুকুও সময় নেই, তাই জন্য এটা রাত্রিরে কিনে রেখেছিলাম। আর এটাকে আমি প্রথমে সেঁকে নিচ্ছি, সেঁকে নিয়ে এখানে গাওয়া ঘি দিয়ে এটাকে ভেজে নেব। ওপর দিয়ে একটু ঘি মাখিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভেজে নেব। এটা খেতে কিন্তু খুব ভালো হয়। আর টিফিনে, স্কুলের টিফিনে এটা আমি পাঠিয়ে দেবো, তাই একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর অন্য সময়ে আমি অন্য কিছু বানাই, এখন কিন্তু একটুকু আজকে যেহেতু অনেকটা দূর আর স্কুল চেঞ্জ করা হয়েছে, প্রথমেই যাওয়া হচ্ছে, তাই সময় নেই বলে এই ধরনের খাবার বানানো হচ্ছে। তবে কে কে এই রকম টোস্ট খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন আমি ঘি দিয়ে কিন্তু দুদিকেই নাড়াচাড়া করে ভেজে নেব। আর এটা কিন্তু খুব কড়া করে ভাজার দরকার নেই, মোটামুটি একটা গরম হওয়া ভাব হওয়া পর্যন্ত এটাকে ভাজতে হবে। আর দেখুন এটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে রাখবো। আর সঙ্গে আমি টিফিনটা যখন বানাবো তখন আপনাদের অবশ্যই শেয়ার করব। আর এদিকে দেখুন ডিমের ঝোলটা বেশ ভালো করে ফুটে গেছে আর কালারটা কিন্তু দারুণ এসে গেছে। এটাকে এখন নামিয়ে রাখছি। এবারে এটাকে ফোড়ন দেব, সাঁতলে নেব যেটাকে বলা হয়, সম্বরে নেব। অনেকে অনেক রকমভাবে এটাকে বলে থাকেন, তাই এটাকে আমি সম্বরে নেব জন্য এখানে কড়াতে আবারও সামান্য তেল দেব। আর অবশ্যই ঘরোয়া রান্না, তাই তেলটা কিন্তু খুবই কম দেব। আর এখানে দেখুন আদা বাটা দিয়ে দিলাম 1 চামচ। আদা দিয়ে আজকে করছি। হ্যাঁ, আদা দিলে কিন্তু তরকারি একটু ঝাল ঝাল মতো হয়ে যায়। আমি কিন্তু গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম না, আদা আর একটা যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম এটা দিয়েই রান্না করছি। গরম পড়েছে, খুব বেশি ঝালের প্রয়োজন নেই। আর বিশেষ করে আমার বাড়িতে বাচ্চারা আছে, ওরা খেতে পারবে না। এবার আপনারা যদি ঝাল খেতে ভালোবাসেন তাহলে কিন্তু একটু বেশি করে ঝাল দিতেই পারেন, বা গোটা লঙ্কা, গোটা যে কাঁচা লঙ্কা ওগুলোও দিতে পারেন। তা আমি এখানে ঝালটা কিন্তু কম দিচ্ছি। বাচ্চাদের পক্ষে এই একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দেওয়া আর আদার ঝালেতেই কিন্তু ওদের মুখে ঝাল হয়ে যায়। এটা কিন্তু ওরা ভাত দিয়ে মাখিয়ে মাখিয়ে খেতে ভীষণ ভালোবাসে। এইভাবে আমি রান্না করি। এখানে এবার আদার সঙ্গে সমস্ত মশলাটাকে আমি আবারও আলু মশলার সাথে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে আমার আর আজকে ডিমের ঝোল। আর ডিমটাকে আমি ওপর থেকে দিয়ে দিলাম। আর ডিমটাকে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, নিয়ে আর একটু ফুটিয়ে নেব। তাহলেই আজকে তৈরি হয়ে গেল আজকে ডিমের ঝোল। তা এটা কিন্তু ভীষণ একটা সুন্দর গন্ধ আসছে, আর এটা কিন্তু খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তা বন্ধুরা অবশ্যই আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন, এটুকুই আশা রাখবো। আর যদি পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন তাহলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা খুব সহজেই কিন্তু আমার ভিডিওগুলো দেখতে পারবেন।
আপনি বলতে কথা বলতে
আমি প্রত্যেক দিনেই কিন্তু ঘরোয়া কিছু না কিছু রান্না করে এইভাবেই আপনাদের সঙ্গে আপলোড করি। এখানে দেখুন একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি।
কথা বলতে।
আর যে স্কুলের টিফিন যেটা সাজাচ্ছি এটা হচ্ছে এটা দিয়ে দিলাম, কারণ এটা টাইম হয়ে এসেছে। আজকে বিশেষ কিছু দিচ্ছি না, এখানে হচ্ছে ব্রেডের সঙ্গে দিচ্ছি একটা মিষ্টি। তাই এটুকুই আজকে, কারণ আজকে প্রথম দিন বলে স্কুলের টিফিন বেশি ভারীর দরকার নেই, খুব তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। আর একটা দিয়ে দিচ্ছি কলা। তা আজকে খুব তাড়াতাড়ি ছুটি, 1 ঘন্টা সরি 2 ঘন্টার মতো স্কুলে থাকার টাইম, তাই জন্য খুব খাবারেরও প্রয়োজন নেই, আর তাই হয়তো এটাই ফিরে আসবে, তবুও সঙ্গে দিলাম। তা এখানে হয়ে গেল আজকের এই টিফিনটা। তা আর রান্নাটাও তো দেখিয়ে দিয়েছি আপনাদের, অবশ্যই কেমন লেগেছে দুটোই জিনিস কমেন্টে জানাবেন। আর একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, তা এখানে হচ্ছে বিভিন্ন ধরনের আমি হচ্ছে টিফিন বক্স দেখাচ্ছি। অনেক দিনের শখ আছে এরকম একটা টিফিন বক্স আমি নেব। তা ঠিক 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 মতো কালার পছন্দ হচ্ছে না বলে নিলাম না। তা যদিও এটা পছন্দ হয়েছিল, কিন্তু এটার মধ্যে আবার ওপরে যে একটা, তাই একটাও পছন্দ করতে পারলাম না। এটা আবার কালারটা আমার ঠিক পছন্দ হলো না, তাই ফিরে এলাম। এটাও ঠিক ঠিক ওপর থেকে ঠিক ভালো রকম স্পষ্ট নয়, তাই জন্য ফিরে এলাম। তা বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই পুরো ভিডিওটা কমেন্টে জানাবেন। টাটা।